আজকের আমার এই bride কে সাজিয়ে আমি ভীষণই স্যাটিসফাইড ছিলাম। কেন সেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
আজ বাদে কাল চলে যাবে আমার এই bride, তবু ওকে আজকে ঝাড় দিতে হচ্ছে। ওয়াও, খুব সুন্দর শাড়ি, খুবই সুন্দর, পুরোটা স্টোনের ওয়ার্ক করা।
এটা আঁচল,
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর।
আমাকেও জানি সুন্দর লাগে।
আজকে তুমি কেমন টাইপের কি লুক চাও?
একদম সিম্পল একটা, তোমার ইচ্ছা মতো সিম্পলের মধ্যে কিছু একটা করে দাও, আগে সাবেকিয়ানার মধ্যে।
সাবেকিয়ানা টাইপের।
হ্যাঁ।
আচ্ছা, আর আই মেকআপ নিউডের মধ্যে না নিউড?
একদম নিউড, হ্যাঁ।
লিপস্টিক?
লিপস্টিকও নিউডের মধ্যে কিছু একটা করে দিও।
আচ্ছা ঠিক আছে। আর হেয়ারটা কি ফোলানো টাইপের চাচ্ছ না একটু প্লেন নর্মাল, না ফুলিয়ে যে হয়?
হ্যাঁ প্লেন, হ্যাঁ প্লেন নর্মাল টাইপের, প্রি ওয়েডিংয়ে যেভাবে করে দিয়েছিলে ওরকম টাইপের মধ্যে তোমার ইচ্ছে মতো করে দাও।
হুম,
আর খোপার কথা তো বলেইছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আমার বিশ্বাস হইতেছে না আমি সাজতেছি এরকম।
পম্পার মুখে যেদিন প্রি ওয়েডিং করা হলো ওই দিন কিন্তু এতটা গ্লো ছিল না, আর আজকে যে ওর বিয়ে দেখেই মনে হচ্ছে সেই গ্লো চলে আসছে মুখের মধ্যে।
ব্রাইডের সিজন আসলেই মনে হয় তোমাদেরও কেনাকাটা প্রচুর শুরু হয়ে যায়।
কেনাকাটা আছে চলছে। হ্যাঁ,
পিঙ্ক সেল চলছে কিন্তু।
আমার এই bride কে সাজিয়ে আমি ভীষণভাবে স্যাটিসফাই কথাটি কেন বললাম সেটা তোমাদের সাথে এখন শেয়ার করি।
হুম,
Because আমার এই ব্রাইডের প্রত্যেকটা জিনিস একদম পারফেক্টলি নিয়েছিল। টিকলি থেকে শুরু করে মাথার মোটুক, ওড়না, জুয়েলারি, তারপর তো শাড়ির কোনো কথাই নেই, শাড়িটা ভীষণই সুন্দর ছিল। আমরা মেকআপ আর্টিস্টরা না সবসময় চাই আমাদের ক্লায়েন্টদের স্পেশাল ডেটা যেন আমরা আরও স্পেশাল করে তুলে উঠতে পারি। তবে কি হয়, শুধু একটি লুক পারফেক্টলি দেখানোর জন্য কিন্তু মেকআপটা ভালো করাই যথেষ্ট না, তার সাথে জুয়েলারি, শাড়ির কালার কম্বিনেশান, প্রত্যেকটা জিনিসই পারফেক্ট দরকার। কিছু কিছু ক্ষেত্রে যেমন ক্লায়েন্টরা টিকলি, নাকের নথ, মোটুক এগুলো ঠিকঠাক নিতে পারে না, যার কারণে লুকটা খুব একটা ফুটে ওঠে না। আমার এই ক্লায়েন্ট প্রত্যেকটা জিনিস আমার কাছে ডিসকাস করে নিয়েছে, যার কারণে আমি আমার এই ক্লায়েন্টকে সাজিয়ে ভীষণভাবে স্যাটিসফাই।
একটু ধরি। এই শেডটা লাগবে আমার, এই আমার এই শেডটা লাগবে। এটা কোন শেড গো?
আর এখানে bride বলছিল যে দিদি তোমার একটু ম্যাকের ফাউন্ডেশনটা দাও, আমি ধরে দেখি। ম্যাকের ফাউন্ডেশনটা অনেকের কাছে একটু ড্রিম বলতে পারো।
কয়টা দিই।
দিও না।
বাড়িতে বাড়ির বউয়ের রাগ উঠলে যেরকম তার রিয়াকশন রান্নায় বোঝা যায়, সেরকম মেকআপ আর্টিস্টের রাগ হলে যদি আমার মেকআপে রিয়াকশন দেয়।
এখানে bride লিপস্টিকের শেডটা দেখাচ্ছিল কেমন টাইপের কি কালার পরতে চায়, তো ব্রাইডের পছন্দ মতোই আমি লিপস্টিকের কালারটা পরিয়েছি। আর কিছুক্ষণ আগে যে কথাটি বলল যে মেকআপ আর্টিস্ট যদি রেগে যায় তার রিয়াকশন যদি মেকআপে পড়ে, তো কথাটি কেন বললো একটু ক্লিয়ার করি। Because bride মেকআপের মাঝে আমাকে একটু বলছিল দিদি এটা করো না, ওটা করো, ওটা করো না, এটা করো, তো বলে নিয়েও একটু ভয় পাচ্ছিলো যে আমি রেগে যাবো কিনা। তো তখন আমি বললাম যে আমি রাগার কেউই না, তোমার স্পেশালে তোমার মন মতো করেই আমি তোমাকে সাজিয়ে দিব। তো তখনই bride এই কথাটি বলেছিল।
অসাধারণ, ব্যাস এইরকমই লুক চাই আমার,
এখনো তো তা কমপ্লিটই হয়নি।
আর একটু গর্জিয়াস।
দিন ভালো লাগতো না।
এখন তো কলকা বাকি আছে। আর মেকআপটা দেখে আমার আরো বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে আমি, কেমন লাগবে আমাকে। না সেই লাগতেছে, চোখটা মানে শেপটাই পাল্টে গেছে, সেই লাগতেছে। আমি সহজে সুনাম করি না কারো, এই যে আমি যে কারো যদি আমি যদি বলি হ্যাঁ ভালো লাগতেছে, ও বলতে বাধ্য যে পম্পা ভালো বলছে, মানে তার মানে ভালো লাগতেছে, এটা বলতে বাধ্য সে।
পরে পরে কি মানে ওটা কিন্তু হচ্ছে ওই যে পরে
সেই লাগছে আমার কাছে, সেই লাগছে আমার কাছে, সেই লাগছে সে।
তোমরা তো দেখলেই ব্রাইড কতটা হ্যাপি তার হাফ মেকআপ দেখেই। ব্রাইড ফার্স্টে আমাকে বলেছিল যে দিদি আমি আজকে জাস্ট দুবার আয়না দিয়ে মুখ দেখব, বাট সে একবার তার ফেস দেখার পর সে আয়না ছাড়তেই চায়নি, একটু পরপর দেখছিল আর রিয়াকশানগুলো দিচ্ছিল। কিছু কিছু রিয়াকশান ক্লিপ নিতে পেরেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা ক্লিপ নেওয়া হয়নি because সব সময় তো আর ক্যামেরা অন করে রাখা যায় না। তো যতগুলো রিয়াকশানের ক্লিপ নিতে পেরেছি অ্যাড করে দিয়েছি।
কলকাটা ভালো লাগতেছে, করো করো, কন্টিনিউ কন্টিনিউ।
আমার এই ব্রাইড আজকে ফার্স্টে আমাকে বলে যে হচ্ছে দিদি তুমি আমাকে জাস্ট দুবার দেখাবা, আমি জাস্ট দুবার দেখবো, আমার অসুবিধে নেই যতবারই দেখো, কিন্তু ও নিজে থেকেই বলেছে যে আমাকে জাস্ট দুবার দেখাবা, কিন্তু ও যে কতবার দেখলো।
লাল দিলে বোধহয় ভালো লাগবে না, এইভাবে বোধহয় ভালো লাগছে,
দেখি একটু মাথা সোজা করো দেখি,
খুব সুন্দর লাগছে।
ব্রাইডের খোপাটা একটু ইউনিক হতে চলেছে because bride চেয়েছিল বেনুনি করে যে সাবিকিওয়ানা খোপাগুলো হয় ওই টাইপের খোপা করবে। প্ল্যানটা পুরোপুরি ব্রাইডেরই ছিল, যার কারণে জরির পাড়, গোল্ডেন কালার ঘুঙুর এগুলো নিয়ে রেখেছিল। তো এগুলোর জন্যই কিন্তু খোপাটা আরও বেশি ফুটে উঠেছে। আর এদিকে ঘুঙুরগুলো যাতে পড়ে না যায় ওই রিস্ক আর নেইনি, তার কারণে একটি নেট অ্যাড করে দিয়েছি।
খুবই সুন্দর, দারুণ, ওয়াও খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। কতালা সোনার কালেকশন একটু নামাও দেখি, একটু দেখি নামাও, কটা আছে ক্লিপ। হাসি দেখো মুখে, হ্যাঁ বন্ধ করবা, ব্যাস।
ব্রাইডের ফাইনাল লুক এখনও দেখেনি, তো এখন ব্রাইডকে আয়না দেব আর দেখব তার রিয়াকশান কেমন কি আসে।
কেমন লাগছে বলো?
সেই সেই একদম যেমন মানে অতুলনীয়,
সব
স্পিচলেস, কিচ্ছু বলার নেই। সেই যেমনটা চেয়েছিলাম তেমনটাই একদম।
খুব খুব খুবই সুন্দর হয়েছে, খুব খুব
দারুণ লাগছে না?
একদম
তো এই হলো ফাইনাল লুক। আর তোমরা তো ব্রাইডের মুখে শুনেই নিলে ব্রাইডের কতটা পছন্দ হয়েছে। আর ব্রাইডের ফ্রেন্ডসদেরও রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম, ওদেরও ভীষণই পছন্দ হয়েছিল লুকটা। লুকটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। সো তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার আমার প্রোফাইলের ফ্রন্টেই আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করো আমার সাথে। আর ব্রাইড যখন রুম থেকে বেরিয়েছিল তখন ব্রাইডের অনেক গেস্টরাই ওকে বলছিল ওকে নাকি প্রতিমার মতো লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। বাই।